আমি সামনে চলে আসি, আপনার মুরব্বী।
ওই তো, ওই বল। এদিকে তাকান।
স্যার, স্যার, এদিকে একটু, স্যার।
বুঝছো নি? অসুবিধা নাই, দিমুনে, দিমুনে।
ওটা তার একটু বিবেচনা আনা লাগি অনুরোধ করি। আসসালামু আলাইকুম।
আমার কোনো সুরত আমার অন্যান্য ব্যবসা থাকা আমি ভাত খাই, আর না এই সিএনজি দি ভাত খাইতাম না। আমার অন্যান্য দুই তিনটা ব্যবসায় আমি চলি, এই ব্যবসা থাকি আয় ব্যয় আমি দেখছি জিরো। আমি আপনারা লিডার অকলরে কইয়ার, আমরা কমিশন বাড়াইতে অইব, আমরা বৃহত্তম আন্দোলনো যাইতে অইব। কারেন্টে মূল্য বৃদ্ধি করবো আর আমরা বই থাকবো। এরপরে লোডর ব্যাপারে, এই যে গ্যাসের লোডের ব্যাপারে বারবার আমরা আবেদন করছি জালালাবাদ গ্যাসে, আমরার কথাও হুনে না তারা। আমরার কথাও হুনে না, যেটা মন ধরে করে। গত 2 মাস আগে তারা কইছইন, এখন একটু যে যারা লোড যতটুকু আছে, আজ আপনারা চালাউকা, এই টাইমটা মানুকা, 5টা থাকি 11টা, আমরা এই টাইমের ভিতরে মানিয়া চলিয়ার। কিন্তু তারা আমরার এই কথা শুনেন না। এই কথাগুলা আমরা আনোয়ারুজ্জামান চৌধুরী সাহেব ইলেকশনের আগে আমরা এইখানে কইছিলাম যে গেলে লোড বাড়াইয়ার ব্যবস্থা করা। তাইন এখন আর ইতার ব্যাপারে মাতুন নাই। তাইন ইতার ব্যাপারে আইলে আজকে অন্য ধরলাম মনে, তাইন তো ইতার ব্যাপারে মাতুন না। এখন তান তান দলীয় থাকো। এই লাগি আমার সমিতির নেতৃবৃন্দরে সিলেটের কইয়ার, আপনারা স্মরণ রাখউক্কা, আপনারা অনো কইছিলা তাইন গেলে তানে আমরা ভোট দিতাম, আমরা সকলে ভোট দিছি, তানে পাস করাইছি, করানি পরে তাইন কই কোনো মাত নাই। এই ব্যাপারগুলা আপনারা নজরও দিলাম। কেন্দ্রীয় থাকি আইছইন সভাপতি, সেক্রেটারি ফারানুর সাহেব, মনোরঞ্জন ভক্ত মহোদয়, আপনারা এই ব্যাপারটা শক্ত করি মাতুক্কা, আর নায় আমরা বৃহত্তম আন্দোলনও যাইমু, রাস্তাঘাট বন্ধ করি দিমু। আমরা কারেন্টর যে বেজান বাড়ায় তারা দাম, আমরা কমিশন বাড়াইতে অইব, কমিশন না বাড়াইলে আমরা চলতাম পারি না। এই কথাগুলো আপনারা কেন্দ্রীয় আলোচনা করুকা মন্ত্রী মহোদয়ের লগে।
বা হবে, সেগুলি আপনাদের সামনে আমি একটু তুলে ধরবো। আসলে এই কারণে তুলে ধরবো যে প্রত্যেকটা বিজনেসেরই একটা ভালো সময়, খারাপ সময় থাকে। তো আমরা সেই সিএনজি বিজনেসেরও একটা সময় খুব ভালো ছিল, এখন আমরা কোনো রকমে টিকে আছি। সেই পরিস্থিতিটা যাতে আরও ডিটেরিওরেট না করে, সেই জন্য আমরা কি করতে পারি এবং কি করলে আমরা আমাদের বিজনেস এই সেক্টরটাকে টিকিয়ে রাখতে পারি, সেই বিষয়গুলি নিয়ে আমরা চিন্তা করব, আপনারাও চিন্তা করবেন, আপনাদের সুযোগ্য মতামত আমাদেরকে দিবেন, এটাই বিশ্বাস করি। কারণ আমি যেটা দেখলাম, আপনারা সবাই জানেন, প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে এমন কোনো সেক্টর নাই যেই সেক্টরে আমাদের ব্যয় বৃদ্ধি ঘটেনি। আপনি শুরু করি আমার প্রাইমারি যেই ট্রেড লাইসেন্স করতে যে হোল্ডিং ট্যাক্সটা, সেটাও দেখা যাচ্ছে যে প্রায় কোথাও কোথাও প্রায় 20-25 গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আমরা যখন এই সেক্টরের বিজনেস শুরু করি, তখন আমাদের যে একটা মিনিমাম ওয়েজ ছিল আমাদের কর্মচারীদের, সেটাও দেখা যাচ্ছে যে সেটা প্রায় 3 গুণ, 4 গুণ বৃদ্ধি পেয়েছে। আমাদের ইনকাম ট্যাক্সের বিষয় তো time to time বেড়েই যাচ্ছে। বিভিন্ন ধরনের লাইসেন্সগুলি আমাদের উপরে ইম্পোজ করা হচ্ছে, যেগুলি আমরা যখন বিজনেস শুরু করি, আমাদের এটার সাথে আমাদের এই লাইসেন্সগুলির কোনো বাধ্যবাধকতা ছিল না, কিন্তু পরবর্তীতে দেখা গেল এই লাইসেন্স তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে প্রতিটা ক্ষেত্রেই আমরা যেটা লক্ষ্য করলাম যে আমাদের ব্যয় কিন্তু বৃদ্ধি হচ্ছে, কিন্তু আমাদের মার্জিনের বিষয়টা কিন্তু কোনো সমাধান হয়নি। আপনারা, আমি যে বৃদ্ধি যেগুলি হয়েছে, আমি যেটা দেখলাম, আমাদের হোল্ডিং ট্যাক্স বৃদ্ধি হয়েছে, লেবার লাইসেন্সের নামে একটি ইস্যু আমাদেরকে, একটা নতুন জিনিস আমাদেরকে আরোপ করা হয়েছে। আমাদের মাঝখানে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় মেয়র মহোদয় উপস্থিত আছেন, ওনার সম্মানে আবার সবাই করতালি দেব।
সরি, আমার একটু লেট হয়ে গেছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় সিলেটের সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী। আমাদেরকে এখন পর্যন্ত সিএনজি অ্যাসোসিয়েশনের যত দাবি দাওয়া আছে, উনি সবসময় আমাদের পক্ষে থাকেন। আমি আশা করবো ভবিষ্যতে তার পক্ষে থাকার। আমি ওনাকে ধন্যবাদ জানাই।
আমি এখন আমাদের সভার প্রধান অতিথি জনাব আনোয়ারুজ্জামান চৌধুরীকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি অনুরোধ করছি। কুশিয়ারা সেন্টারের স্বত্বাধিকারী মোহাম্মদ সাহেব আহমদকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি অনুরোধ করছি।
কমিটির জেনারেল সেক্রেটারি হিসাবে আজকের এই অনুষ্ঠানে ওনাকে পেয়ে আমরা ধন্য। এবং আমি আজকে বরাবর উনি সিএনজি অ্যাসোসিয়েশনের বিভিন্ন দাবি দাওয়ার সাথে উনি জোরালো মানে ওনার পক্ষে অবস্থান নেন, এই জন্য ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি যে কথাগুলি বলতে চাচ্ছিলাম যে আমাদের দেখা যাচ্ছে যে প্রতিটা সেক্টরে আমাদের এক্সপেন্ডিচার অনেক বৃদ্ধি হয়েছে এবং আপনারা যেটা শুনলে অবাক হবেন, বা বিশেষ করে অবাক না, আপনারা প্রত্যেকটা স্টেশন মালিকই সেটা জানেন যে আমাদের মার্জিন যেখানে 8 টাকা, সেই 8 টাকার ভিতরে বর্তমানে আমাদের পাওয়ার ফ্যাক্টরে চলে যাচ্ছে 4 টাকা। পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার পারপাসে আমাদের 4 টাকা চলে যাচ্ছে, আমাদের বাকি থাকলো কি? 4 টাকা। তার ভিতরে আপনারা জানেন যে প্রতিটা মেশিনের কি পরিমাণ খরচ মানে আমাদের বহন করতে হয়। যেটা যদি হিসাব করি, আমি যদি সত্যিকার অর্থে কিছুদিন আগে আমি একটা স্টেশনের হিসাব নিয়েছিলাম, এই বাৎসরিক মাসিক যেই মানে মেশিনের মেনটেনেন্স ছাড়াই আমরা যে হিসাবটা পেয়েছিলাম, তাতে 8 টাকা মার্জিন থেকে আমরা 1 টাকা 8 পয়সা আমরা নেট পাচ্ছি। কিন্তু এটা যদি আবার বাৎসরিক যেই আমাদের মেনটেনেন্সের কস্টটুকু যদি হিসাব করেন, তাহলে কিন্তু আমরা মানে সত্যিকার অর্থে বিজনেস ছেড়ে পালানোর কথা, আমরা এমন একটা অবস্থায় আছি। তা আমি বিশেষ করে সিলেট অঞ্চলে যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি সমস্যা ভোগ করছে আমাদের স্টেশনরা, প্রত্যেকটা স্টেশন, আমি মাননীয় মেয়র মহোদয়ের হস্তক্ষেপে আমি যতটুকু জানি যে এটার একটা ইতিবাচক ধারায় জিনিসটা পরিচালিত হচ্ছে। তা আমি এই ক্ষেত্রে মাননীয় মেয়র মহোদয়কে আমি একটু অনুরোধ করব, কারণ আমি ইতিমধ্যে জেনেছি যে মন্ত্রণালয় যেই বিধিমালার আলোকে এই সমস্যাটা তৈরি হয়েছে, এই সমস্যাটা কিন্তু আগে ছিল না। আগে যেটা ছিল, বিধিমালাতে ছিল সেটা হলো, যদি লোড ক্রস করে, পরপর 2 মাস যদি কোনো লোড ক্রস করে, তৃতীয় মাসে আপনাকে জামানত প্রদান সাপেক্ষে আপনার লোডটাকে আপ টু ডেট করে দেওয়া, এটা ছিল ইতিপূর্বের বিধান। কিন্তু আমরা আসলে গ্যাস সেক্টরে আমরা দেখি যে আমরা পিছনের দিকে হাঁটছি। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল যে এটা এমন একটা সময় মাঝখানে এই জিনিসটা এমনভাবে করা হলো যে লোড যদি কেউ ক্রস করে তাকে অর্থদণ্ডের পাশাপাশি জেল জরিমানার বিধান করা হয়েছে, যেটা এই ক্ষেত্রে যেহেতু এটা ট্রান্সপোর্ট সেক্টর, এই সেক্টরে কোনো জিনিস কিন্তু আমাদের স্টেশন মালিক চাইলেও কিন্তু কিছু জিনিস নিয়ন্ত্রণ করতে পারবে না। আমার স্টেশনে যদি, রাস্তায় যদি গাড়ি বেশি থাকে, আমার লোড দিয়ে আমি লোড নিয়ন্ত্রণ আমি কোনোদিন করতে পারবো না। তো এইসব জিনিস বিবেচনায় যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে বিধিমালা কারেকশনের বিষয়ে এখন মন্ত্রণালয়ে আলোচিত হচ্ছে। আমি মাননীয় মেয়র মহোদয়কে অনুরোধ করব, উনি ইতিপূর্বে যেই পদক্ষেপ নিয়েছিলেন এই লোডের বিষয়টি সমাধানের জন্য, এখন ঠিক উপযুক্ত সময়ে এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে বিষয়টি ডেস্কে কাজ হচ্ছে, এই বিষয়টি যাতে যথাযথভাবে সমাধান হয় সেই ক্ষেত্রে উনি জনপ্রতিনিধি হিসাবে যেহেতু এখানকার একটা সমস্যা হিসাবে, এটা চিহ্নিত সমস্যা হিসাবে সমাধানের আশ্বাস দিয়েছিলেন এবং সেই আলোকে উনি পদক্ষেপও নিয়েছিলেন। এখন একটু এই পদক্ষেপের পাশাপাশি বর্তমানে যদি আরেকটু জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয় একটু ভূমিকা রাখেন, আমার মনে হয় বিষয়টা সমাধানটা দ্রুততম সময় হবে বলে আমি বিশ্বাস করি। আর আপনারা সবাই জানেন যে ব্যাংক গ্যারান্টি নিয়ে আমরা একটা সমস্যা ভোগ করছি, যে প্রাইস বাড়ছে time to time, আমাদেরকে সেই আলোকে bank guarantee up to date করতে হয়। কিন্তু আমার কিন্তু কমিশন বাড়ছে না, কিন্তু ব্যাংক গ্যারান্টি খাতে আমাদের প্রচুর টাকা আমাদের মানে খরচ করতে হয়। হ্যাঁ, কিন্তু এই যে এক্সপেন্ডিচারগুলি বাড়ছে, প্রতি ক্ষেত্রে যেমন বাড়ছে, ঠিক একই রকম এই ব্যাংক গ্যারান্টির ক্ষেত্রেও কিন্তু আমাদের